গণতন্ত্রের উৎসবে সামিল ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটা তারের ওপারে থাকা ভারতীয় ভূখণ্ডের গ্রামের বাসিন্দারা। তিন দিক ভারত বাংলাদেশ সীমান্ত ঘেরা দক্ষিণ দিনাজপুর জেলায় সীমান্তের কাঁটা তারের ওপারে রয়েছে একাধিক গ্রাম। শুক্রবার দেশের আঠারোতম লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় অনুষ্ঠিত হল বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ। শুক্রবার সকালে দেখা গেল দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের উত্তর জামালপুর, শ্রীকৃষ্ণপুর, উচা গোবিন্দপুর গ্রামের বাসিন্দাদের মধ্যে ভোটদানের জন্য চরম উৎসাহের দৃশ্য। ভোটার কার্ড হাতে নিয়ে বিএসএফ এর প্রহরায় সীমান্তের কাঁটা তারের লোহার গেট পেরিয়ে এদিন শ্রীকৃষ্ণপুর, কালিকাপুর বুথে ভোট দিতে যায় সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা। বুথে মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। প্রখর রৌদ্র উপেক্ষা করে সীমান্তবর্তী বুথগুলিতে এদিন ভোটারদের দীর্ঘ লাইন দেখা গিয়েছে। তবে ভোটদানের উদ্দেশ্যে বুথ অভিমুখে রওনা হওয়া সীমান্তবর্তী গ্রামবাসীদের মুখে এদিনও উঠে এসেছে বিএসএফ এর প্রসঙ্গ। শ্রীকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা মস্তান মণ্ডল এ বিষয়ে কি বললেন শুনুন।
হুম।
আহ, কোথায় বাড়ি আপনার? কিভাবে ভোটটা দিলেন? কেমন লাগলো ভোট দিয়ে?
শ্রীকৃষ্ণপুর বাড়ি, ভোট দিতে ভালো লাগে।
আহ, কোনো রকম কোনো অসুবিধা বা কোনো কিছুতে পড়তে হয়েছে?
না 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 না, কোনো অসুবিধা।
এই যে আপনারা মানে আহ, ভারতীয় হয়েও ওই কাঁটাতারের এপারে থাকেন, কতটা সমস্যা হয়?
সমস্যা একটু তো হয়, বিএসএফের একটু চলাচলের সমস্যা।
ভোট এখনো পর্যন্ত এখানে কি পরিস্থিতি রয়েছে, কতটা সঠিক?
ঠিক ভোট এখানে ঠিকভাবে ভোট হয়, প্রতিবারে এইভাবে এরকমই ভোট হয়, ভালোই ভোট হয়, এখানে গণ্ডগোল বা কোনো কিছু হয় না।
আপ- আপনার নাম?
এনামুল মন্ডল।
কি নাম?
এনামুল মন্ডল।
আপনি এবার কি প্রথম ভোট দিচ্ছেন? এই ভোট দিতে এসেছেন, কেমন লাগছে বলুন।
ভালো লাগছে। প্রথম ভোট ভালো তো অবশ্যই লাগবে।
কোনো সমস্যার মধ্যে বা প্রতিকূলতার মধ্যে পড়তে হলো? বলুন, ওটা বলুন, বিস্তারিত বলুন।
কোনো সমস্যার মধ্যে নেই আমি, কোনো সমস্যা মনেও হয়নি।
এই যে এই যে কাঁটাতার পেরিয়ে ভোট দিতে এলেন, হ্যাঁ, তো সেখানে উম, আহ, এ, কি সমস্যা হলো মূলত?
কোনো সমস্যাই হয়নি।
এই যে আপনারা যে কাঁটাতার এপারে যে ভোট দিতে আসেন, মূলত আপনাদের কি দাবি?
আমাদের বাসা কাটাতারের এপারে, এই গ্রামেই বাসা।
এপারেই গ্রামের নামটা কি আপনার বলুন?
উত্তর জামালপুর।
উত্তর জামালপুর না? আচ্ছা।
আপনার নাম?
কেয়া খাতুন।
হাতটা আরেকটু উঁচুতে করো তো।